দেখেন, এক কাউয়া কাদের আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য যথেষ্ট, আর আরেকটা নব্য কাউয়া ফজলু যেটা বিএনপির জন্য যথেষ্ট, বিএনপিকে ধ্বংস করার জন্য।
আজাদ রহমান, আপনি বলুন কোথা থেকে বলছেন, আপনার প্রশ্ন।
জি, আসসালামু আলাইকুম। জি, আমাকে শোনা যাচ্ছে?
জি, শুনতে পাচ্ছি, বলুন।
আমি সৌদি আরব থেকে বলছি। আহ, আমি আপনাকে এবং আপনার আহ, মেহমানদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি।
লাউডলি বলুন। হ্যাঁ।
গতকালকে আপনার অনুষ্ঠানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে ঘটে গেছে, যেটা আমাদের এক প্রবাসী ভাই আহ, ফজলুর রহমানকে কোশ্চেন করেছিল। উনি কোশ্চেনের পরিবর্তে তাকে রাজাকার এবং রাজাকার বাচ্চা বলে গালি দিছে। এটাতে আমরা প্রবাসীরা খুব আহ, খুব আমরা ইয়ে আছি তার উপরে। এটা সে অন্যায় করছে, এটার জন্য সে আহ,
এখানে আসলে প্রবাসী প্রবাসীটাকে মেশানোর উচিত উচিত না। আমার কাছে মনে হয় না যেখানে প্রবাসী হিসেবে প্রবাসী প্রবাসী শব্দটাকে এখানে আহ, উনি ওনার, হুম,
প্রবাসী, উনি আমার প্রবাসী ভাই। আর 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 একটা কথা, আপনি আপনাকে অনুরোধ করি ছিল, উনি বলছে, আমি ইউএস থেকে বলতেছি, উনি বলছিল যাক।
প্রবাসী নিয়ে সেখানে কোনো আলোচনা ছিল না। হুম।
আর আমি আহ, বিজ্ঞ
দর্শক হিসেবে আমরা দেখি প্রবাসী থাকুক বা ইয়ে থাকুক, বলুন।
আপনার আজকে বি- আজকে প্যানেলে বিজ্ঞ তিনজন মানুষের অতিথি আছে, ওনারা খুবই শ্রদ্ধার পাত্র। তো ওনাদের মাধ্যমে জানাতে চাই, দেখেন, এক কাউয়া কাদের আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য যথেষ্ট, আর আরেকটা নব্য কাউয়া ফজলু যেটা বিএনপির জন্য যথেষ্ট, বিএনপিকে ধ্বংস করার জন্য।
হুম।
তো এই কাউয়াকে অতি তাড়াতাড়ি বলে তাড়াতাড়ি কাউয়ার জন্য একটা কিছু করার জন্য।
না, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।